একত্রিশ মার্চ দুই হাজার তিন পাকিস্তানের মেয়ে ডক্টর আফিয়া যখন তার তিন সন্তান নিয়ে করাচি থেকে ইসলামাবাদ যাওয়ার জন্য এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হয়, তখন পথিমধ্যে নির্জন একটা জায়গায় তাদের গাড়িকে কিছু এসইউভি ঘিরে ফেলে এবং চোখের নিমিষেই গাড়িগুলো থেকে বের হয়ে আসে কিছু লোক। প্রথমেই তারা আফিয়ার কাছ থেকে ছোট্ট সুলেমানকে ছিনিয়ে নেয় এবং আফিয়াকে জোর করে একটা গাড়িতে তোলে। এরপর আহমদ এবং মারিয়ামকে তারা অন্য একটি গাড়িতে তোলে, আর সুলেমান, ছয় মাসের ছোট্ট সুলেমানকে তারা ওখানেই মেরে ফেলে। এটা আমরা জানতে পারি অনেক পরে আহমদের কাছ থেকে। মারিয়ামের ওই ঘটনার কিছুই মনে নেই, কারণ সে অনেক ছোট ছিল। কিন্তু আহমদের মতে তাকে গাড়িতে তোলার পরে সে যখন পেছনে তাকায়, সে দেখতে পায় রাস্তার উপর ছোট্ট সুলেমানের রক্তাক্ত শরীর। এরপর আফিয়া এবং তার সন্তানদের সাথে যা ঘটে তা ভাষায় প্রকাশ করার মতো না। এই ভিডিওর শেষ দিকে আমি আপনাদের সাথে এমন একটা তথ্য শেয়ার করব যেটা আগে থেকে না জানলে আমি নিশ্চিত আপনি বড় সড়ো একটা ধাক্কা খাবেন। তাহলে চলুন শুরু করা যাক।
The United States respects the people of Afghanistan. After all, we are currently its largest source of humanitarian aid. But we condemn the Taliban regime.
You know, make Pakistan into a prosperous country, the biggest role would be of overseas Pakistanis.
Kidnap করার পর আফিয়াকে পাকিস্তান থেকে আফগানিস্তানে নিয়ে আসা হয় এবং সেই ভয়ঙ্কর ডিটেনশন ক্যাম্প বাগরামে একটা আইসোলেটেড সেলের ভেতর রাখা হয়। এমনকি ছয় বছরের ছোট্ট আহমদকেও একটা সেপারেট সেলে রাখা হয়। পরবর্তী পাঁচ বছর আফিয়ার উপর অবর্ণনীয় মানসিক এবং শারীরিক অত্যাচার চালানো হয়। নিজের চোখের সামনে নিজের সন্তান ছয় মাসের ছোট্ট সুলেমানকে মারা যেতে দেখে আফিয়া অলরেডি ট্রমাটাইজড ছিল। তার উপরে তার বড় ছেলে আহমদকে তার চোখের সামনে টর্চার করে আফিয়াকে মানসিকভাবে ভেঙে ফেলা হয়। বাগরাম ডিটেনশন ক্যাম্পে এমন কোনো টর্চার ছিল না যা আফিয়াকে করা হয়নি। আফগান গার্ডদের দ্বারা আফিয়াকে রেপ পর্যন্ত করা হয়েছিল। প্রায় আফিয়ার চিৎকার ওই কারাগারের অন্য কয়েদিদের কাছেও পৌঁছাতো। ওই পাঁচ বছর আফিয়ার বড় ছেলে আহমদের উপরেও অত্যাচার চালানো হয়। আহমদ কান্না করলেই তাকে পেটানো হতো এবং তাকে চেইন দিয়ে বেঁধে রাখা হতো। মা এবং বড় ভাইয়ের তুলনায় হয়তো একটু কম শাস্তি পেতে হয়েছে তিন বছরের মারিয়ামকে। একটা খ্রিশ্চান দম্পতি মারিয়ামকে অ্যাডপ্ট করে এবং ওই দম্পতি মারিয়ামের নাম চেঞ্জ করে ফেলে। ওই ক্রিশ্চিয়ান কাপল ছিল আসলে আমেরিকান ইন্টেলিজেন্সের দুজন আন্ডারকভার এজেন্ট। সিচুয়েশনটা একবার চিন্তা করেন, দুই হাজার দশ সালে যখন মারিয়ামকে অজ্ঞাতনামা এক ব্যক্তি আফিয়ার বড় বোনের বাসার সামনে রেখে যায়, আফিয়ার পরিবার বিশ্বাস করতে পারছিল না এটাই কি মারিয়াম কিনা। অবশেষে ডিএনএ টেস্ট করে নিশ্চিত হতে হয়েছিল যে এই মেয়েটি আফিয়ার মেয়ে মারিয়াম। ওদিকে মানসিক ও শারীরিকভাবে বিপর্যস্ত আফিয়া বাগরাম কারাগারে হয়তো নিজের মৃত্যুর জন্যই প্রতিদিন দোয়া করছিল। তবে আফিয়ার সেই দোয়া কবুল হয়নি। এভাবেই হয়তো চলতো, কিন্তু দুই হাজার আট সালে ব্রিটিশ সাংবাদিক রিডলির কারণে পুরো পৃথিবীতে প্রকাশিত হয়ে পড়ে বাগরাম কারাগারের কয়েদি নম্বর ছশো পঞ্চাশ আর কেউ না, daughter of Pakistan doctor Aafia Siddiqui. এই পুরো ঘটনার আমেরিকান ভার্সনটা এবার শুনুন। আমেরিকা আজ পর্যন্ত স্বীকার করেনি যে বাগরাম কারাগারে বন্দী ছিল আফিয়া সিদ্দিকী। তাদের ভাষ্যমতে দুই হাজার তিন সালে আফিয়া করাচি থেকে আল কায়দার সাথে যোগ দেয় এবং আফিয়া এক আল কায়দা মিলিটেন্টকে বিয়ে করে পাকিস্তানে লুকিয়েছিল পাঁচ বছর। এই গল্পের একটাই সমস্যা, তাহলে পাকিস্তানে লুকিয়ে থাকা আফিয়া আফগানিস্তানে পৌঁছালো কিভাবে? চলুন শুনি সিআইএ পরিচালিত হলিউডের সিনেমার মতো একটা গল্প। দুই হাজার আট সালে যখন জানাজানি হয়ে যায় যে আফিয়া বাগরামে আছে, আমেরিকা সেটা ডিনাই করে এবং তারা মিডিয়াকে জানায় তারাও আফিয়াকে খুঁজছে। অবাক করা ব্যাপার হচ্ছে, ঠিক তার কিছুদিন পরেই আফিয়া তার ছেলে আহমদকে নিয়ে আফগানিস্তানের গাজনি প্রদেশের এক মসজিদের সামনে অবস্থান নেয়। এই সময় আফিয়ার পরনে ছিল পুরো শরীরে ঢাকা এক বোরকা এবং হাতে ছিল একটা ব্যাগ। মসজিদের আশপাশ থেকেই কেউ একজন আফগান পুলিশকে খবর দেয় যে মসজিদের সামনে একজন সম্ভাব্য জঙ্গি আত্মঘাতী বোমা নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই আফগান প্যারামিলিটারি ফোর্স ঘটনাস্থলে পৌঁছায় এবং আফিয়াকে আর তার বড় ছেলে আহমদকে আটক করে। দুজনকে সার্চ করে তেমন কিছুই পাওয়া যায় না। এরপর আফিয়াকে এবং তার বড় ছেলে আহমদকে পুলিশ জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যায় তাদের হেডকোয়ার্টারে। হেডকোয়ার্টারে জিজ্ঞাসাবাদ করে আফগান পুলিশ বুঝতে পারে এই দুজন পাকিস্তানের। তারা আফিয়াকে এবং আহমদকে পাকিস্তান ফেরত পাঠানোর প্রসেসিং শুরু করে। ঠিক এই সময় আমেরিকার সিআইএর কাছে খবর পৌঁছায় আফিয়া নামে এক পাকিস্তানিকে আফগান পুলিশ নিজেদের জিম্মায় রেখেছে। আমি আগেই বলেছিলাম আমেরিকার দাবি অনুযায়ী সিআইএ অনেক দিন ধরেই আফিয়াকে খুঁজছিল। তাই আফিয়াকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমেরিকান তিনজন সার্ভিসম্যান পৌঁছায় সেখানে। আর এখানেই ঘটে যায় এক অভূতপূর্ব ঘটনা। আফিয়া যখন দেখে আমেরিকান লোকজন তার কাছে আসতেছে, সে একটা পর্দার আড়ালে লুকিয়ে পড়ে। এর মধ্যেই মার্কিন সার্ভিসম্যানরা নিজেদের মধ্যে কথা বলছিল এবং একজন সার্ভিসম্যান নিজের অস্ত্র টেবিলের উপর রাখে। সাথে সাথেই বিদ্যুৎ গতিতে পর্দার আড়াল থেকে বের হয়ে আসে ভয়ঙ্কর জঙ্গি আফিয়া এবং টেবিল থেকে অস্ত্র হাতে নিয়ে সে পরপর দুইটা গুলি করে। ওই যেটা কথা আছে না, গড লাভস আমেরিকা, এই জন্যই ওই দুটো গুলি কোনো সার্ভিসম্যানের গায়ে লাগে না। আত্মরক্ষার্থে ওই মাসুম সার্ভিসম্যানরা আফিয়াকে তিনটি গুলি করে। তিনটা গুলির মধ্যে পেটে লাগা গুলিটা সবচেয়ে ক্রিটিক্যাল কন্ডিশনে নিয়ে যায় আফিয়াকে। সবাই ভেবেছিল আফিয়া বাঁচবে না, কিন্তু আমেরিকান ইন্টেলিজেন্স এবং পাকিস্তান ইন্টেলিজেন্স দুইটাকেই হতাশ করে বেঁচে যায় আফিয়া। তৎক্ষণাৎ আফিয়াকে আবারও বাগরামে শিফট করে আমেরিকা এবং দুই সপ্তাহ পর জুলাইয়ের শেষে আফিয়াকে আমেরিকায় নিয়ে যাওয়া হয়। এই হইল আমেরিকান সিআইএ স্ক্রিপ্ট। এবার শুনি আফিয়ার ভার্সন, যা আমার কাছে মনে হয়েছে সত্যের সবচেয়ে কাছাকাছি। দুই হাজার আট সালে যখন জানাজানি হয়ে গেল যে আফিয়া বাগরামে, তখন আমেরিকা এবং পাকিস্তান দুটো দেশই বিপদে, কারণ ডক্টর আফিয়া সিদ্দিকীকে আমেরিকার হাতে তুলে দিয়েছিল পাকিস্তান ইন্টেলিজেন্স আইএসআই। ভাবতে অবাক লাগছে তাই না? কিন্তু এটাই সত্যি। আমেরিকা যখন ওয়ার অন টেরর ঘোষণা দেয়, তখন তাদের সাথে ওই যুদ্ধে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফ। পারভেজ মোশাররফ এবং আইএসআই এখানে একটা ডুয়েল রোল প্লে করতে চেয়েছিল। তারা তালেবানদের সাথেও সম্পর্ক ভালো রাখতে চেয়েছিল, তারা আমেরিকাকেও হেল্প করতে চেয়েছিল, কারণ আমেরিকা তখন পাকিস্তানের পেছনে পানির মতো টাকা ঢালছিল। পাকিস্তান ইন্টেলিজেন্স আইএসআই এক একজনকে জঙ্গি বলে আমেরিকার হাতে তুলে দিত এবং মিলিয়ন ডলার বাউন্টি নিত। আফিয়াকে ধরিয়ে দিয়ে পাকিস্তান ইন্টেলিজেন্স পঞ্চান্ন হাজার ডলার নিয়েছিল আমেরিকার কাছ থেকে। খোদ পারভেজ মোশাররফ বলে গেছেন তার বই ইন the line of ফায়ার্সের দুইশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায়। এই মিলিয়ন ডলারের লোভে পাকিস্তান ইন্টেলিজেন্স অনেক নির্দোষ মানুষকেও জঙ্গি সাজিয়ে সেল করে দিয়েছিল আমেরিকার কাছে। হায় রে পাকিস্তান! তাই আফিয়া সিদ্দিকী বাগরাম থেকে মুক্ত হয়ে দেশে ফিরে আসবে এটা পাকিস্তানের টপ লেভেলের কেউই চাচ্ছিল না। তাই আমেরিকা এখানে একটা নাটক সাজায়। তারা প্রথমে আফিয়াকে বাগরাম থেকে কাবুলে একটা মহিলা কারাগারে ট্রান্সফার করে। এরপর তাকে বোঝানো হয় যে তাকে ছেড়ে দেওয়া হবে। ছেলে আহমদকে আফিয়ার কাছে ফিরিয়ে দিয়ে তারা মোটামুটি আফিয়ার বিশ্বাস অর্জন করে যে এইবার আফিয়া দেশে ফিরতে পারবে তার পরিবারের কাছে। এরপর তাকে গাজনির ওই মসজিদের লোকেশন দিয়ে বাসে উঠিয়ে দেয়া হয় এবং আফিয়াকে বলা হয় ওই মসজিদের ওখানে আফিয়ার মেয়ে মারিয়াম তার জন্য অপেক্ষা করছে। তাদের কথা মতো কাজ করলে আফিয়া আহমদ এবং মারিয়ামকে নিয়ে পাকিস্তান ফিরে যেতে পারবে। নিজের সন্তানের জন্য আফিয়া বোরকা গায়ে দিয়ে তাদের দেয়া ব্যাগ হাতে ওই মসজিদের সামনে গিয়ে পৌঁছায়। সেখান থেকে আমেরিকান এজেন্টই আফগান পুলিশকে ফোন দেয় এবং আত্মঘাতী বোমের সাসপেক্টের কথা জানায় এবং সেখান থেকে যখন আফিয়াকে হেডকোয়ার্টারে নেওয়া হয়েছিল তারা সুযোগ বুঝে আফিয়াকে গুলি করে, কিন্তু আফিয়া মারা না গিয়ে বিপদে ফেলে সবাইকে। এরপর তারা আফিয়াকে নিয়ে যায় আমেরিকায়। এইবার আসি আফিয়ার বিচার নিয়ে। আমেরিকায় আফিয়ার বিচার পর্বটাও শুরু হয় নাটকীয়ভাবে।
প্রথম যে বিচারক রাখা হয় সে সাফ জানিয়ে দেয় এই মেয়ে পাকিস্তানের এবং ঘটনা ঘটেছে আফগানিস্তানে, আমেরিকার মাটিতে এর বিচার হতেই পারে না। এরপরই দ্রুত চেঞ্জ করে ফেলা হয় বিচারক। নেক্সট বিচারক বিচার কাজ আমেরিকাতেই শুরু করেন। আমেরিকার আদালতে আফিয়ার ছিয়াশি বছরের সাজা শোনানো হয়েছে, অর্থাৎ আফিয়া আল কায়দার সাথে যুক্ত এবং তাদের কুরিয়ার হিসেবে কাজ করেছে। এমনকি আমরা এটাও ধরে নিই যে নাইন ইলেভেনের টুইন টাওয়ার ধ্বংসে আফিয়ার হাত আছে। আপনারা হয়তো ভাবছেন এই সব কিছু বিবেচনা করে আফিয়াকে ছিয়াশি বছরের সাজা দেওয়া হয়েছে, কিন্তু আমি আপনাকে এই পুরো ঘটনার সবচেয়ে বড় ধাক্কাটা দিতে যাচ্ছি। সিআইএ আফিয়ার বিরুদ্ধে টেরোরিজম রিলেটেড কোনো কেসই করে নেই, অর্থাৎ আল কায়দার সাথে আফিয়ার সম্পৃক্ততা নিয়ে কোনো চার্জশিটই বানায় নাই তারা। আফিয়ার বিরুদ্ধে তাদের অভিযোগ হলো আমেরিকান সার্ভিসম্যানকে অ্যাটেম্প্ট টু মার্ডার। একটা গুলিও কিন্তু লাগে নাই, কেউ আহত হয় নাই, উল্টো আফিয়া সিদ্দিকী গুলি খেয়ে জীবন মৃত্যুর সাথে লড়াই করেছে। কিন্তু ওই যে আফিয়া ফায়ার করেছে, ওইটার ভিত্তিতে আফিয়াকে ছিয়াশি বছরের সাজা দেওয়া হয়েছে। ছিয়াশি বছর। এবং আরও শকিং নিউজ হচ্ছে, কোর্টে এমন কোনো কনক্লুসিভ এভিডেন্স নেই যেটার ভিত্তিতে প্রমাণ হয় যে গুলিটা আফিয়া করেছে। কোনো সিসিটিভি ফুটেজ ছিল না। যে রাইফেল থেকে আফিয়া গুলি করেছে বলে দাবি করা হয়েছে সেই রাইফেলের কোনো রেসিডিউ পাওয়া যায়নি আফিয়ার শরীরে বা হাতে। শুধুমাত্র ওই তিনজন সার্ভিসম্যান তারা ছিলেন সাক্ষী এবং তাদের সাক্ষী প্রমাণের ভিত্তিতেই দেয়া হয় এই ঐতিহাসিক রায়। আফিয়াকে বর্তমানে আমেরিকার টেক্সাসে ফেডারেল মেডিকেল সেন্টার বা এফএমসিতে রাখা হয়েছে। বলা হয় গুয়ান্তানামো বে যদি হাবিয়া দোজক হয় তাহলে এফএমসি তার চেয়েও বড় জাহান্নাম। আফিয়ার বর্তমান শারীরিক অবস্থা হচ্ছে তার নিচের পাটির বেশিরভাগ দাঁত ভেঙে ফেলা হয়েছে। তাকে এমনভাবে শারীরিক আক্রমণ করা হয়েছে যে তার ডান কান সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। বর্তমানে ডক্টর আফিয়া সিদ্দিকী শারীরিকভাবে এবং মানসিকভাবে পুরোপুরি বিপর্যস্ত। আফিয়ার জন্য সমগ্র বিশ্বের মুসলিমরা দোয়া করছে, আমি জানি, কিন্তু দোয়া করার পাশাপাশি এটাও জানা প্রয়োজন আফিয়ার সাথে কি অন্যায় হয়েছে এবং কিভাবে আফিয়াকে ফ্রেম করে রাখা হয়েছে আমেরিকা এবং পাকিস্তান দুটি দেশের ইন্টারনাল পলিটিক্সের স্বার্থে। কিন্তু আমরা আফিয়াকে বাঁচিয়ে রাখব আমাদের প্রত্যেক দোয়াতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।